সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আজকের ব্লগটা সন্ধ্যা থেকেই শুরু করেছি। বাড়িতে অলরেডি বাচ্চাদের সব আসা <laughs> শুরু হয়ে গেছে। আর এই দিকে মা এই যে ময়দা মাখবে। আসলে আজকে ভাইয়ের জন্মদিন, তবে বৃহস্পতিবার আমাদের নিরামিষ হয় বলে আজকে আমিষের কিছুই হচ্ছে না। এখানে এই লুচি তরকারি এইসব হচ্ছে। ভাই যদিও খেলতে গেছে, এখনও বাড়ি ফেরেনি, তো ওর আসার আগে আমরা সব কিছু তৈরি করে নিচ্ছি। আর এইটা তো গয়না বড়ি জানেনই, আমার মা প্রত্যেক বছর শীতে গয়না বড়ি দেয়। এইবার এখনও সেরকম ঠান্ডা পড়েনি, কিন্তু এই দিয়ে দিয়েছে। আসলে আমরা তো চলে যাব, আমাদের দিকে কিছু বড়ি দেবে বলে এখনই সব বানিয়ে নিয়েছে। এইদিকে দেখুন না বাপিকে দুই নাতির সাথে বেলুন নিয়ে খেলছে। ওই যে ভাইয়ের জন্মদিনে সাজাবো বলে সবাই আমরা বেলুন ফোলাচ্ছি, সেখান থেকে নিয়ে এসে ওই বাপি তার দুই নাতির সাথে এখন বেলুন নিয়ে খেলছে। দু হাতে দুটো <laughs> বেলুন নিয়েছে, দুজনকে একবার একবার দিচ্ছে। আর এই যে বাইরে সব ডেকোরেশনের কাজ চলছে। প্রথমে আমরা ঘরেই করবো ভেবেছিলাম, যে ঠান্ডাও ছিল একটু ঘরেই করব। কিন্তু তারপর ভাবলাম যে না, ও তো এখনও ফেরেনি, যাতে মানে বাড়িতে ঢুকেই একদম পুরো সারপ্রাইজড হয়ে যায়, ওই জন্য আমরা এই বাইরে করারই প্ল্যান করলাম।
Happy birthday.
কি করছিস সব? সরাবো তো, তো এখন এখানেই কি অনুষ্ঠান হবে? বাপরে বাপ, কি সব করছে তারা। Thank
তোমারটা তোমারটা কোথায়? তোমারটা দেখাও।
কি বানিয়েছো?
বেটু, শুধু স্পেলিংটা ভুল হয়ে গেছে, নিজে গিয়ে কি সুন্দর বানিয়েছে।
এই দেখুন cake টেকও সব একদম রেডি হয়ে গেছে। সবাই মিলে খুব মানে সেই ছোট ছোট বাচ্চাগুলো মিলে, এই বেটু তো দেখলেন সকাল থেকে যেই শুনেছে যে আজকে ভাইয়ের birthday আছে, নিজে গিয়ে কি সুন্দর হ্যাপি birthday এত সুন্দর করে মানে একটা মানে ড্রয়িং করেছে, ভীষণ সুন্দর করেছে। সব বাচ্চারা মিলে এই কেনা কাটা মানে কেনা cake টেক কিনতে যাওয়াও সব ওরা করেছে জানেন তো। এই সাজানো গোছানো থেকে মানে সমস্ত কিছু। তো যাই হোক চলুন এইবারে cake কাটা হোক।
বিশাল ব্যাপার, দেখেছো?
নাচা গানা হবে এবার, দাঁড়াও না।
ওখানটা বাজে।
আজ কি রাত।
ধরো ধরো ধরো।
Happy birthday
একটা বেলুনের মধ্যে আমরা অনেক চকলেটস ভরে রেখেছিলাম, সেটা উর্মি যেই ফাটিয়েছে চকলেটগুলো পড়েছে। বাচ্চাগুলো দেখুন না cake এ মন দেওয়া ছেড়ে সব ওই চকলেট কোরানোতে ব্যস্ত।
বলা
ওই যা যা দিদিকে আরেকবার cake টা খাওয়া।
কি
ওই দিদিকে আরেকবার cake টা
দিচ্ছি, বাচ্চাদের কাজ নিতে।
আগে সব থেকে বড় বাচ্চাকে দাও।
কোথায়? হ্যাঁ তাই তো দেখছি,
নাও নাও বাবা।
এত বড় হা করছে আমার আঙুলও ঢুকে যাচ্ছে।
cake কাটা কমপ্লিট, এইবারে এখন আশীর্বাদের পর্ব চলছে।
হয়নি হয়নি আরেকবার।
cake কাটা, আশীর্বাদ সব শেষ, এখন চলছে ফটোশ্যুট।
সেই ভাঙা ফোন।
নাও নাও খোলো খোলো, না তুমি খোলো খোলো খোলো।
अभी तो नहीं, क्लाइमैक्स अभी बाकी है।
সেই
বাচ্চাগুলো দেখুন না, এইটার মধ্যে একটা পুরনো ফোনকে ঢুকিয়ে রেখে ওইভাবে করে আবার গিফট র্যাপার দিয়ে গিফট করে ভাইকে দিয়েছে, বলছে এটার মধ্যে তোমার গিফট আছে। ও সেই গিফট খুলছে, আর বাচ্চাগুলো কি মজা পাচ্ছে। আর তবে এমনই ওরা করছে যে ভাই অলরেডি বুঝেই গেছে যে ভেতরে কিছুই নেই।
হ্যাঁ
হ্যাঁ কি ফোন,
সত্যি। হাই
এই তো এখানটা খোল। ও বাবা, পুরো বড় স্যালোটে মেরে দিয়েছে।
দেখো
আরো তো জড়ি বেশ বেশি করে মারবি, নাহলে তো বুঝাই যাবে। কি আছে বাবা?
কেমন করে দেখ।
হ্যাঁ দাদুর ফোন।
ভালোই বোকা বানালো বাচ্চাগুলো ভাইকে। তো চলুন ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি।